হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rakhisreejita lifestyle অনেকটি ভিডিও ব্লগে তোমাদের অনেক welcome. চলো, ভিডিও ভালো লাগলে সবাইকে কিন্তু লাইক করতে হবে। তার আগে বলে দিই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশানে বেলে অলে ক্লিক করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা সেই ভিডিওটা দেখতে পাও। চলো শুরু করবো আজকের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছি, কিন্তু কোথায় চলো সেটা বলবো। আগে ঘুম থেকে উঠেই সকালবেলা স্নান স্নান পুজো করে, যেহেতু অম্বুবাচী ছিল, পুজোর মানে বেশিক্ষণ লাগেনি পুজো করতে, অল্প স্বল্পভাবে পুজো করে বেরিয়ে গেছি। এবার চলো দেখো তিনজনই আছে কিন্তু স্কুটিতে সবাই চলে যাচ্ছে, কিন্তু কিছু কথা শোনা যাচ্ছিলো না বলে আমি আবারও ভয়েস ক্লিপ দিলাম। ভয়েস ছিল ভিডিওতে, কিন্তু যেহেতু কথাগুলো শোনা যাচ্ছে না, রাস্তার এত আওয়াজ, তাই আমি ভয়েস ক্লিপ দিলাম। তো চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো যেতে যেতে কী কী আছে, কী কী হয় সবটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই রাস্তার কারা কারা চেনো বলো? এখানে একটা খুব সুন্দর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে। এটা অনেক কালীঘাটের একদম সামনে হরিশ মুখার্জি রোড, এখানে হচ্ছে আছে, দাঁড়াও আসছি। এই যে এই হচ্ছে পুথিকা মাতার মন্দির। ঠাকুরটা তোমাদের দেখাতে পারলাম না, তোমাদের শেয়ার করতে পারলাম না। আর এই হচ্ছে কালীঘাটের স্কাই ওভার। চলো ভালো করে দেখাতে পারলাম না, বাইকে রয়েছে। আর এটা হচ্ছে গুরুদ্বার, এটা হচ্ছে গুরুদ্বার। এদিকটা বিশাল মন্দির করেছে গুরুদ্বারে। দেখো এই পাশটাতে অনেক বড় মন্দির করেছে। যেহেতু বাইকে এসে ওই দেখো সাইডটা দেখতে পাচ্ছ, বাইকে ছিলাম স্কুটিতে ছিলাম বলে ভালো করে ক্লিপগুলো নিতে পারিনি, যতটা নিয়েছি ততটাতেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, সেকেন্ড ব্রিজ এই দেখো সেকেন্ড ব্রিজ। আকাশটা কত সুন্দর লাগছিল দেখো। আমি সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে এখান থেকে কোথায় যাচ্ছি সেটা দেখো। চলো দেখো স্কুটি চালাচ্ছে আর আমি কিন্তু পেছনে বসে আছি। যেহেতু সকাল সকাল গেছিলাম তাই একটু রিস্ক নিয়ে তিনজনে বেরিয়ে পড়েছিলাম স্কুটিতে। ধরলে খুব অসুবিধা হতো, কিন্তু পুলিশে ধরেনি বলে চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে চলে গেছি। বাসে উঠতে একদম ইচ্ছে করে না গো। এই দেখো তিনজনেই আছি কিন্তু স্কুটিতে, খুব রিস্ক নিয়ে গেছি সেদিনকে। আর এই দেখো তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে নবান্ন। আমি কোন কোন রাস্তা দিয়ে আমি যাই সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কোথায় যাই সেটাও তোমরা জেনে যাবে। এ দেখো এটা হচ্ছে নবান্ন। আর এই রাস্তাটা দেখো খুব সুন্দর করে সাজানো, মনে হচ্ছিল কোনো বাইরের রাস্তা, বাইরের দেশের রাস্তা। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, বেশ ভালো লাগছিলো। সকাল সকাল ছিল যেহেতু রোদটাও কম ছিল আর পরিবেশটাও অনেক সুন্দর। এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর পটারি তৈরি হয়, দারুণ দারুণ। আর মানে এইটুকুনুই দুটো তিনটে জায়গায় বসে পটারিগুলো খুব সুন্দর। চলে এসছি আমি কোথায়, চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায়।
দুটো দইয়ের হাঁড়ি নিয়ে আমি কিন্তু চলে এসেছি। চলো কোথায় এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার বাপের বাড়ি এসেছি। আজকে ছোট্ট করে বলে দিই, আমার কাকার আজকে বাৎসরিক কাজ ছিল, সেখানে আমরা এসেছিলাম সবাই মিলে। আমার বোন বোন দিদি সবাই ছিল। আর ওখানে রান্নার মানে রান্না করছিলাম, আমি এসে টিফিন টিফিন করে বসে গেছিলাম রান্নাতে। তো সেদিনকে যা যা রান্না হয়েছে ঘরোয়া রান্না ছিল, ঘরের লোকজনরাই ছিল, তো প্রায় পঞ্চাশ ষাট জনের মতন লোকজন ছিল। তার রান্না কিন্তু আমি করেছি, আমি করেছি রান্না ঠিকই, কিন্তু জোগাড় সব মেজদি বদ্দি মা ওরা টেস্ট করেছে, সবাই মিলেই কিন্তু হয়েছে, শুধু খুন্তিটাই হয়তো আমি নেড়েছি। তো রান্নাগুলো খুব অসাধারণ হয়েছিল। আর এটা আমার টুসি দিদি দেখলেই ভাতের চাল ধুচ্ছে, এখন ভাতও বসানো হয়ে যাবে, সমস্ত রান্নাটাই প্রায় হয়ে গেছে, শুধু ভাতটা করলেই আপাতত শেষ। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে শেয়ার করব। ভাতটা আগে বসিয়ে নিই। এ দেখো এখানে এখনও কিন্তু শুক্তো রান্না হচ্ছে, শুক্তো নামলে আলু পটলের তরকারি হবে হবে আর বাকি সব রান্না হয়ে গেছে, তারপর ভাত হবে। আমি বললাম চালটা একটু ভিজিয়ে দে, ভিজিয়ে দিলে দেখবে চালে মানে ভাতটা অনেক বেশি ভালো হয়, এটা আমার মনে হয়। এটা আমার মেজ দিদি, তোমরা তো জানোই চেনো। আর এটা আমার ছোট বোন। আর ওই দেখো টুসি দিদি বসে আছে, বদ্দি বসে আছে, মা বসে আছে। এরকমভাবে এরকমভাবে কারা কারা কাদের কাদের বাড়িতে এরকম হয়, সবাই মিলে একসাথে রান্না বাড়ি আনন্দ, মানে আনন্দ। দেখো এটা তো একটা আনন্দ অনুষ্ঠান ছিল না, তাই আনন্দ বলবো না, তাও সবাই মিলে থাকলে যেটুকুনো হয় কথাবার্তা। আমাদের কিন্তু বাড়িতে এরকমভাবে ছোটো ছোটো অকেশন আমরা নিজেরাই করি। তো এই দেখো এবারে কিন্তু আমি আমি ছিলাম রান্না, এখানে আলু পটলের তরকারি রান্না হচ্ছে। চিনি কিন্তু ক্লিপ নিয়ে নিচ্ছিল যে মা কি করছে, চলো মাসিরা কি করছে, তার জন্য একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিল। রান্না কিন্তু কমপ্লিট। এ দেখো এদিকে ভাতও কিন্তু হয়ে গেছে, আর খেতে কিন্তু বসে গেছে মেজদির ঘরে। ওই দেখো ভাজা আলু পটলের তরকারি, আর ওইদিকে ডাল শুক্তো, আর এদিকে ভাত, চাটনি, মিষ্টি দই, এই ছিল মেনুতে। তো চলো খাওয়া দাওয়া করো। পরের দিন পরের দিন আমি কিন্তু বাড়ি এসেছি, এটা পরের দিনের ভিডিও। তোমাদেরকে যেহেতু আগের দিন কালীঘাটের স্কাই ওভারটা ভালো করে দেখাতে পারিনি, তাই ভাবলাম চলো আজকে একটা ছোট্ট করে রাতেই রাতেই হোক কিন্তু ক্লিপটা নিয়ে নিই। এই দেখো স্কাই ওভারটা অনেকটাই কিন্তু হয়ে গেছে, জানি না এরপর আর কী কী কাজ বাকি। এই বাদিকে গেলে হচ্ছে মেন রাস্তা, আর ডান দিকে এই যে যেটা দেখালাম এইদিকে সোজা গেলেই কালীঘাটের মন্দির। তো চলো হয়ে গেল, চলে আসলাম বাড়ি।
বাড়ি এসে গেছি। আজকের
Good night, good night. দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখো তোমাদেরকে সেদিনকে বলেছিলাম আমরা ফ্রিজটা নেবো বলেছিলাম, কিন্তু নেওয়া হয়নি, এসেছিলাম দেখতে। তো আজকে আমরা এটা নিতে এসেছি। তো অনেকটা রাত হয়ে গেছে বলে হয়তো কালকে ডেলিভারি হবে না। হ্যাঁ বাজছে দশটা তেরো।
টাইমটা দেখাই আমরা।
ব্লগিংটা ছেড়ে গেছিলাম, ওখানে ডাকছিল একটুখানি মানে ফর্মটা ফিল আপ করার জন্য, ফিল আপটা হয়ে গেছে। তো চলো এখন আমরা বাড়ি চলে যাবো, অনেকটা রাত হয়ে গেছে বলে আজকে কিন্তু আর ডেলিভারি হবে না। কালকেও কোনো যদি স্লট ফাঁকা থাকে তাহলে কাল হবে, না হলে কিন্তু কালকেও হবে না, হবে পরশু দিন। তো চলো কোন ফ্রিজটা নিয়েছি সেটা তো তোমরা দেখেছো, বাকিটা কিন্তু বাড়িতে দেখাবো। এই দেখো এদিকে কিন্তু প্রচুর টিভি ফিভি রয়েছে, দেখতেই পাচ্ছ। এখনও আমরা অনেকটা রাত শোরুমে রয়েছি। তো চলো বাড়িতে বাপের বাড়ি গেছিলাম সেটাও জানো, সেখান থেকে ফিরে এখানে এসেছি, সেখান থেকে ফিরে কাকিমার বাড়ি গেছিলাম, সেখান থেকে তারপরে এখানে এসেছি। আপাতত এখন এবার কিন্তু বাড়ি যাব। চলো বাড়ি যাই, টাটা, গুড নাইট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আরেকবার বলে দিই আমার চ্যানেল নাম Rakhisreejita lifestyle, আগের নামটাই কিন্তু রয়েছে। মাম্মা টাটা করে দাও, গুড নাইট বলে দাও,
Welcome to our channel.
Good night.
<laughs> Good night. Bye.
চলো দেখা হবে পরের ভিডিও।